বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। এত সুন্দর একটা ড্রেসের মাশাল inspired এই ড্রেসটা এত নাইস একটা কালারের সাথে আসছে আপু, যেটা কিনা ধারণা করতে পারবে না, একদম সফট বেবি ইয়েলো কালারের সাথে। হ্যাঁ, একদম বেবি ইয়েলো কালারের সাথে আসছে লাক্সারিয়াস কটন লনের ড্রেসটা। ডিজিটাল প্রিন্ট দেখে নেন, সাইড থেকে একদম খুব সুন্দর করে ব্লু কালার একদম ছোট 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 ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এইখান থেকে আবার হোয়াইট কালারের ডিজিটাল প্রিন্ট আছে, সেটা হচ্ছে জামদানি জামদানি স্টাইলের ডিজিটাল প্রিন্ট। দুই সাইডে কিন্তু এক রকমের ডিজিটাল প্রিন্ট আছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে গলার ডিজিটাল প্রিন্ট একদম লং প্যাটার্নে করা আছে। গলার ডিজিটাল প্রিন্টটা নেভি ব্লু কালারের সাথে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে এবং সাথে করে এই যে ম্যাজেন্ডা কালার দুটো কলকাও আছে। খুব সুন্দর করে পুরো ফ্রন্ট পার্টটা ডিজিটাল প্রিন্ট করা আছে সেম ওয়েতে। আর নিচের পোর্শনে যাওয়ার আগেই কিন্তু এখানে ফ্লোরাল সেকশন আছে, পিঙ্ক পিঙ্ক কালার ফ্লোরাল আছে, ছাড়া ছাড়া করে থোকা থোকা করে। আবার এই যে দেখেন brown colour, dark maroon brown কালারের এরকম লতা পাতা আছে, এরকম ঢেউ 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 পোর্শন গেছে। আর নিচের যে পোর্শনটা আছে ষোলো ইঞ্চি অব্দি, সেটা কিন্তু রাউন্ড করে হোয়াইট কালারের সাথে আছে। আর হোয়াইট কালারের সাথে এত সুন্দর করে এই যে বোরিং কাটওয়ার্ক করেছে, দেখেন বোরিং কাটওয়ার্ক গুলো না অনেক নাইস লাগছে না, এরকম করে খুবই সুন্দর করে বোরিং কাটওয়ার্ক করা আছে। এইটা হচ্ছে টোটাল টোটাল ফ্রন্ট পার্টটা এন্ড খুবই নাইস করে যেভাবে কিন্তু ঘন করে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে টোটাল ফ্রন্ট পার্ট। এবার ব্যাক পার্টটা দেখিয়ে দিই। ব্যাক পার্টটা খুবই সুন্দর করা আছে, ডিজিটাল প্রিন্টটা এরকম করে স্ট্রাইপ করা আছে, ব্লু কালারের খুব সুন্দর করে স্ট্রাইপ করা আছে ডিজিটাল প্রিন্টেড। আর নিচের পোর্শনটা এরকম করে ফ্লোরাল করা আছে, যে ফ্লোরালটা দেখছেন ঝিরি ঝিরি করে খুব সুন্দর করে ফ্লোরাল করা আছে। এন্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের হাতাটা, সরি এটা হচ্ছে হাতাটা, ব্যাক পার্টের হাতা বলতেছি, হাতাটা হাতাটা দেখেন এরকম সুন্দর হোয়াইট কালার এন্ড হচ্ছে বেবি ইয়েলো কালার কন্ট্রাস্টে করা আছে এবং হোয়াইট কালারের সাথে এই যে ছোট ছোট ব্লু প্রিন্ট আছে। আর এই যে এখানে কিন্তু কাটওয়ার্ক আপনি বোরিং ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটা কিনা এই যে একদম লং হাতা হয়ে যাবে এবং হাতাতে কিন্তু কোনো জোড়া টোড়া আমি দেই নেই, একদম খুব খুবই সুন্দর হাতার বোরিং ওয়ার্কটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে গিয়ে টোটাল ড্রেসটা খুবই সুন্দর I soothing একটা কালার, স্ট্যান্ডার্ড একটা লুক আছে কালারটাতে। আর এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, ড্রেসটা সেভেন্টি সিক্স থেকে এইটি ইঞ্চি পরিমাণ চওড়া হয়ে যাবে, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে সেভেন, ঠিক আছে। এত সুন্দর ওড়না, ওড়নার দুই সাইডে এরকম বোরিং ওয়ার্ক করা আছে, একদম পাতলা সফট বোরিং ওয়ার্ক করা আছে, ছিদ্র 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 বোরিং ওয়ার্ক করা। আর ডিজিটাল প্রিন্টটা দেখেন বেবি ইয়েলো কালার ওড়নার সাথে খুবই নাইস ডিজিটাল প্রিন্ট করা আছে, কালামকার স্টাইলের ডিজিটাল প্রিন্ট করা। এন্ড বেবি ইয়েলো কালার একটা সালোয়ার পিস পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। আল্লাহ হাফিজ।